মনে হইতেছে কবিরে আপনারা দলের মধ্যে ব্যাগটা লিখা দিছে।
উমায়া, দলিল? আরে এটা তো মহাদলিল। যেই দলিলে আজকে স্বাক্ষর হইছে, দোস্ত দিছে, এটা হলো গা বিয়ার দলিল।
আজকে যে ওয়াসিম আসবে সেটা মনে আছে? দাওয়াত করা হয়েছে ওনাকে। সবাই এখানে ওনাকে নিয়ে ব্যস্ত, তো রান্নার আয়োজন করবে কে?
ওয়াসিম আসছে এখানে? বাহ, খুব সুন্দর ছাদ।
এসব বলে বাড়িটার উপর আর মায়া বাড়াবেন না। এখন তো বাড়িটা ছেড়ে যাওয়ারই সময় হয়েছে।
বিথি, আমি না আপনার উপর খুব মাইন্ড করেছি। এত সুন্দর একটা ছাদ আছে আপনাদের, এতদিন বলেননি কেন?
বললে কি হতো?
বললে বললে আরো আগে ছাদে আসা যেত, গল্প করা যেত। জানেন, প্রথমে যখন আমি এখানে আসি তখন আমার মনে হয়েছিল যে আমি এই এলাকা কোনোভাবেই খাপ খাওয়াতে পারবো না, হয়তো দুদিনের মাথায় পালিয়ে যাব। কিন্তু এখন আমি এই শহরটার প্রেমে পড়ে গেছি, এখন আর যেতে ইচ্ছে হচ্ছে না।
তাও ভালো, শুধু শহরটারই প্রেমে পড়েছেন, অন্য কারো প্রেমে পড়লে তো।
হুম, অন্য কারো প্রেমে পড়িনি সেটা কিন্তু একবারও বলিনি। বাই the way, Ranu কেমন আছে?
ভালো নেই রানু আপা,
কেন, রাহাত ফোন করেনি?
সেজন্য না, থাক এসব কথা।
কোনো সমস্যা বিথি?
আমাকে বলতে পারেন।
আমি আসলে আপনাকে আরো আগেই বলতে চেয়েছিলাম, ফারিয়ার সাথে সেদিনের সেই ছবির ঘটনার পর থেকে।
সেসব ঘটনা তো শেষ হয়ে গেছে, আবার কেন এই প্রসঙ্গ উঠলো?
কিন্তু ওরা তো এখনো একসাথেই আছে, তাই না? মানে একই ছাদের নিচে।
ও, এই জন্য রানুর মন খারাপ।
বেশি ভালোবাসে তো রাহাত ভাইয়াকে রানু আপা, তাই হারানোর ভয়টাও একটু বেশি।
রানুকে বলবেন ভয় না পেতে, অন্তত ফারিয়াকে নিয়ে।
কেন?
বিথি, আর যাই হোক, ফারিয়াকে নিয়ে সেরকম কিছু হবার সম্ভাবনা নেই।
কিন্তু ফারিয়াও বা কেন এই সময় রাহাত ভাইয়ের সঙ্গে ঢাকায় গেল?
আসলে আসলে ফারিয়ার এই মুহূর্তে যাবার খুব প্রয়োজন ছিল, তাই।
কারণটা কি আমাকে বলা যাবে?
আরেকদিন না হয় বলবো। হাসছেন যে?
আপনি ওয়াসিমের ব্যাপারেও আরেকদিন বলবেন বলেছিলেন, কিন্তু আর বলেননি।
ওয়াসিম আর ফারিয়া দুজনের গল্প একটাই।
মানে?
সময় হলে একদিন আপনাকে সব খুলে বলবো।
ওই এলো বুঝি
কে?
খবির ভাই।
ও, আমার কথা বলার লোক চলে এসছে, আমি তাহলে যাই নিচে। হ্যাঁ,
কি বলে গেল ফরহাদ? ফারিয়া আর ওয়াসিমের গল্প এক মানে?
আমি তো ওই দিনের মতো অত মেকআপ করিনি, তোরা আমার দিকে ওভাবে কেন তাকাচ্ছিস?
মেকআপ না করলেও ছাদে গিয়ে প্রেমটা তো ঠিকই করলি, একেবারে বিনা কষ্টে, বিনা মেকআপে, বিনা খরচে, তাই না?
তোদের মন মানসিকতা ঠিক কর, কথা বললেই প্রেম হয় না।
আমি ভাবছি সাহসের কথা। মা বাড়িতে আছে, তাও তোরা কিভাবে ছাদে গেলি বলতো? ভয় করো না তোদের?
মাই বলেছে হয়তো।
রানু আপা, তুই কি করে বুঝলি?
গত কয়েকদিনে মায়ের কাজকর্ম দেখে আমি যা বুঝেছি, এত দ্রুত এক ফুল থেকে আরেক ফুলে মৌমাছি যেতে পারে না, যত দ্রুত মা যায়।
কিন্তু ফরহাদ ভাইয়াকে মা কেন বলতে যাবে খবির ভাইয়াকে অনুরোধ করতে?
সেটা তুই নিচে গিয়ে শুনে আয়।
ওকে।
এই দাঁড়া, তোর যেতে হবে না, ওনাদের কথা ওনারা নিজেরাই বলুক।
আমার তো মনে হয় ফরহাদ ভাইয়ের কাছে আজকে ইচ্ছা মতো ঝাড়ি খাবে খবির ভাই।
কেন?
কেন আবার? ফরহাদ ভাইয়ের পছন্দ করা মেয়ের দিকে চোখ দিলে ফরহাদ ভাই কি বলবে জানিস? বলবে আমার পছন্দ করা মেয়ের দিকে হাত দিয়েছে, ওর ওই হাত আজকে আমি ভেঙে ফেলবো শয়তান।
খবীর বেটা গেছে কই? আজকে হেরা বেরা নাচাই আমি নাচাইয়াম। ওই
ফরহাদ ভাই এসেছিল, মনে হয় ওদিকে ওনার সাথে কি কথা আছে বলে গেল।
তার লগে খবিরের কি কথা? রাহাত না ফরহাদ? খবিরের বসের আত্মীয় কেডা?
ফরহাদ ভাই।
ও আচ্ছা, দেখতাছি।
আফা, ওইদিকে তো যান যাবো না।
এই বাদ্য বাজনা থামাও, আমার পথটা আটকাই লাগে রে সালমা বিবি।
কোনানে যান আপনি?
ভিতরে যাই, একটু কাম আছে।
ওময় ওময়, দেখতেছেন না ভিতরে নিজের মধ্যে জরুরি আলাপ চলতেছে।
এর লাগেই তো ভিতরে যাওয়া দরকার। খবির তখন আমগো নিজের হেরে বলত পাইয়া কেউ বার কান পড়া চড়া দিতাছে কিনা এটা দেখার লাগবো না।
আফা আপনি যে কি কইন না, আপনার মাথা চুলগুলি ফাঁকছে এমনি। হ্যাঁ হবি রে বলদ, হুম বলদ হইলে এমনি এমনি সরকারি চাকরি পাইছে, হ্যাঁ আপনারা কিন্না বেচা আবার খাইতে পারবো, বুঝছেন? হ্যাঁ আফা চলেন না একটু নাচি, আমনের লগে নাচনের খুব ইচ্ছা করতেছে আমার।
এ কি এর মধ্যে কি কি আর আমি নাচতাম?
আরে মামি, মামি আসতে, মামি মার এই বয়সে।
ও বাবা রে,
মামি আসতে, আসতে। মা,
হায় হায় আলিলে, যা যা তাড়াতাড়ি তোর ফুপুরে নিয়ে রানুর ঘরে যা যা। আবিদে তুই আবার কোনানে যাস? এই চা বানায় আন শিগগিরই। আর ওই ঘরে ফরহাদ কবির আর তোর বাপের জরুরি কথা চলতেছে, যা যা তাড়াতাড়ি চা নিয়ে আয়।
বাইরে কোনো ঝামেলা হয়েছে নাকি?
আম্মা একটু ব্যথা পেয়েছে।
আমি বললাম না ওভাবে আমার নাচার দরকার নেই, তারপর কেন যে নাচতে গেলেন উনি? আচ্ছা ওনাকে বোঝাও বোঝাও। আমি কি আসবো?
না না, আপনি কথা শেষ করেই আসেন।
ঠিক আছে। স্যার, ওই চা নাস্তা কি কিছু খেয়েছেন? না, যদি বলেন তাহলে দুটো মিষ্টি দিতে বলি।
না না লাগবে না, আমি নাস্তা করেছি।
সত্যি কথা বলতে কি স্যার, আপনার মতো এত বড় মাপের একজন মানুষ আমার খোঁজ নিতে এসেছেন, এটা শুনেই আমার খারাপ মনটা একেবারে ভালো হয়ে গেছে।
তোমার মন খারাপ কেন?
বলতে লজ্জা লাগছে, নিজের মাকে ঢাকায় পাঠিয়ে দিলে সেটা বলতে গিয়ে মুখে আটকে যাচ্ছে না?
আপনারা তো জানেন আমার আম্মার একটা সাংঘাতিক সমস্যা আছে। এ তো কাল রাতে আমার বিয়ের কথা শুনে আম্মা সাংঘাতিক একটা ঝামেলা করেছিলেন। মানে আপনারা কি ভাবতে পারেন, ঝর্ণাকে তো ঘর থেকে একদম বের করে দিয়েছিলেন। আর সেজন্য আমি শাশুড়ি আম্মার পরামর্শে আম্মাকে ঢাকায় পাঠিয়ে দিয়েছি।
একদিন এই আম্মার চেয়ে শাশুড়ির কথা জরুরি মনে হলো।
সত্যি কথা বলতে কি, এর জন্য চাচা যান আপনারও দায় আছে।
কি বললে তুমি? তোমার মাকে তুমি ঢাকায় পাঠিয়েছো, সে দায় আমার?
আপনি আর চাচি আম্মা দুজনেরই দায় আছে। আজ বিথি যদি আমাকে মেনে নিত তাহলে তো এসব সমস্যার কোনো কিছুই হতো না। আপনারা বিথিকে বোঝাতে পারেননি।
কি বোঝাবে
স্যার, আপনি তো আসলে পুরো ব্যাপারটা জানেন না।
জানি না বলেই তো জানতে চাইছি।
না, আমি বলতে চাইছি চাচা যান আর চাচি আম্মা ওনারা দুজন বিথিকে বোঝাতে পারেনি।
কি বোঝাতে পারেনি?
ইয়ে সত্যি কথা বলতে কি স্যার, মানে বিথির সঙ্গে আমার বিয়ের কথাই তো চলছিল অনেক দিন ধরে। চাচি আম্মা আমাকে সেরকমই কথা দিয়েছিলেন, কিন্তু দুঃখের বিষয় বিথির কাছ থেকে চাচি আম্মা সেই কথাটা বের করতে পারেননি কোনোদিন। আর ওনাদের কি উচিত ছিল না যে বিথিকে বোঝানো যে আমাকে যেন বেছে নেয় পাত্র হিসেবে, আমার চেয়ে ভালো পাত্র আর একটাও পাবে না।
কবির সাহেব, আপনি কি জ্যোতিষ নাকি যে বিথির ভাগ্য বলে দিচ্ছেন? আপনার চাইতে আর কোনো ভালো পাত্র সে খুঁজে পাবে না এটা বলছেন? হুম
না স্যার, আসলে আমি মানে সেটা না, মানে
হুম তো
আসলে মানে বলছিলাম কি স্যার, মানে মানে আমি একজন উচ্চ পদস্থ
অফিসার, সরকারি অফিসার, তাই তো? এর জন্যই কি আপনি ভেবেছেন যে একজন মেয়েকে আপনি বিয়ের প্রস্তাব দিবেন আর সে অনায়াসে মেনে নেবে?
না মানে স্যার,
আর সে যদি মেনে না নেয় তাহলে আপনি সেই দায় দেবেন তার বাবা মাকে? আপনি যে এত ছোট মনের মানুষ সেটা কি আপনার ম্যাডাম, I mean আমার ফুপু জানেন? এখনো সময় আছে, আপনি সরি বলেন চাচাকে।
চাচা যান, আসলে আমি খুব সরি, আসলে আমি ঠিক বুঝতে পারিনি আর কি, আমাকে ক্ষমা করে দেন। আমি
ঠিক আছে, ঠিক আছে।
কবির সাহেব, আপনি এখন বিথির কাছেও সরি বলবেন, ক্ষমা চাইবেন।
কিসের ক্ষমা?
বিথি, এখানে বসতো। হুম, এবার আসল কথাটা বলো তো খবির।
কি কথা চাচা যান?
মানে কতদিন আমাদের সময় দেবে এখানে থাকার?
ছি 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 চাচা যান, এসব কি বলছেন? মানে আপনারা যতদিন ইচ্ছে এই বাড়িতে থাকবেন, এই বাড়ি তো মানে একরকম আপনাদেরই। তবে ওই ঝর্ণা আর ওর আম্মা, মানে আমার শাশুড়ি আম্মা, ওনাদের উপর অনেক কিছু নির্ভর করছে। সত্যি কথা বলতে কি, ওনারা আমার জন্য এত কিছু করেছেন, আমারও তো উচিত ওনাদের জন্য কিছু করা।
রেহানা বুয়ার ঝর্ণার উপর আমাদের থাকা না থাকা নির্ভর করছে।
ফরহাদের সাথে বিয়া শাদী তুই যা চাস আমি তাই করাই দিব। হ্যাঁ, তুই শুধু আমরা এই বাসায় থাকার ব্যবস্থা কর। আমি জানি, আমি জানি তুই ফরহাদের যদি কস, হ্যাঁ কথা ফেলতে পারবো না।
মানবতা বলে কিছু নেই তোমাদের মাঝে। কোথায় যাবে ওরা?
কই যাইবো সেটা জানি আমগো কি কাম। আর মানবতা সালমা বেগম যেদিন আমার গলা টিপা ধরছিন, আমার মাইরা লাই তুলেছিন, সেদিন মানবতা কইয়াছিন।
কি সাংঘাতিক, কি বলছেন আম্মা? মেরে ফেলতে চেয়েছিল?
ফরহাদের বিয়ার কথা কইতে পারবি না, হবিরে রাত ধরতে পারবি না, পারবিটা কি? পারবিটা কি এই সংসারে শুধু ধ্বংস করতে পারবি? কেনে আমার জীবনের কোনো মূল্য নাই তোর কাছে? বেশি কথা কইলে দরকার হলে আমি ডিভোর্সের মামলা করাম, হ্যাঁ তাও আমি এবারে ছাড়তাম না।
যা বলছো ভেবে বলছো তো?